নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আজকে আমি তোমাদেরকে একটা অন্য টাইপের রেসিপি দেখাবো। কয়েকদিন তো তরকারি রেসিপি বা পোলাও চিকেনের রেসিপি তোমরা দেখেছো আরো আগে। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো soya cutlet, সোয়াবিন দিয়ে cutlet তৈরি করে তোমাদের আজকে দেখাবো। তো এটা বেশ মানে আমাদের ঘরেই থাকে, সহজেই পাওয়া যায় সোয়াবিনটা, আর বেশ সহজ পদ্ধতিতেই ঘরের জিনিস দিয়ে তোমাদেরকে খুব সহজভাবে আজকে আমি রেসিপিটা দেখাবো। তো দেখো, আমি সোয়াবিনের cutlet করবার জন্য কি কি নিয়েছি। আমি দেখো এখানে সোয়াবিন নিয়েছি। এই সোয়াবিনটাকে আমি গরম জলে সেদ্ধ করে নিয়েছি। তাহলে দেখো হাত দিলে একদম ভেঙে যাবে, তাহলে আমি ভালো করে মাখতে পারবো। ওর জন্য এটা আমি দেখো গরম জলে সেদ্ধ করে নিয়েছি। আর এই আলুটাকেও ছোটো ছোটো করে কেটে আমি সেদ্ধ করে নিয়েছি। আলু আর সয়াবিন আমি সেদ্ধ করে নিয়েছি। আর দেখো এখানে নিয়েছি আমি এখানে কর্নফ্লোর, আর দেখো এখানে নিয়েছি বিস্কুটের গুঁড়ো, এখানে আছে সাদা তেল, এখানে আছে সবজি মশলা, এখানে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এখানে লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এখানে নিয়েছি ভাজা মশলা, এখানে দারচিনি, লবঙ্গ, এলাচ সবকিছুকে আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর দেখো এখানে নিয়েছি গরম মশলা, আর দেখো এখানে আছে পেঁয়াজ কুচি, এখানে নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা কুচি, এখানে আছে বাদাম, এখানে দুটো ডিম। তো চলো প্রথমে আমি সোয়াবিন আলুটাকে মেখে নিই, তারপর আমি এটা করব। দেখো বন্ধুরা, এখানে আমি সোয়াবিনটা নিয়েছি আর এদিকে আলু নিয়েছি, এটা আমি একসাথে মেখে নেব। আর দেখো এদিকে ঠাকুমা আদা, রসুন, কাঁচা লঙ্কা ওটা বেটে নিচ্ছে, ওটাকে আদা রসুন কাঁচা লঙ্কাকে একসাথে বাটছে। আর দেখো এদিকে আমি এই সোয়াবিন আলুটাকে ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পর এটা একটু রান্না করতে হবে আমাকে। চলো সোয়াবিনের আলুটাকে একসাথে মেখে নিই। দেখো এটা আমি মেখে নিচ্ছি একসাথে, সোয়াবিনের আলুকে একসাথে মেখে নিয়ে তারপর আমি রান্না করব এটা। চলো এটা ভালো করে মাখতে হবে আমাকে। দেখো এদিকে আমি আলু আর সয়াবিনটা একসাথে মেখে নিয়েছি, একসাথে মাখা হয়ে গেছে আলু আর সয়াবিন। আর দেখো এখানে ঠাকুমা আদা, রসুন, কাঁচা লঙ্কাটাকেও বেটে দিয়েছে। তো চলো এবার আমি ডিমটা একটু ফাটিয়ে নিই। এদিকে দেখো ভাত হচ্ছে, এদিকে ভাতটা হয়ে গেলে তখন আমি কড়াই বসাবো। এদিকে ভাত হচ্ছে, চলো দুটো ডিমকে ফাটিয়ে নিলাম।
দেখো ডিমটা গোলা হয়ে গেছে। এবার আমি এতে একটুখানি জল দেবো। জল দিয়ে কর্নফ্লোরটা আমি গুলে নেবো। চলো জল দিয়ে আমি কর্নফ্লোরটা গুলে নিই। দেখো আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি তেল দিয়ে দেবো। তেল দিলাম কড়াইয়ে। এবার তেলটা একটুখানি গরম হলে আমি বাদামগুলো আগে ভেজে নেব, তারপর আমি এটা করব। তেলটা গরম হয়ে গেছে, চলো এই বাদামগুলো আমি আগে ভেজে নিই। তেলের মধ্যে দিয়ে বাদামগুলো আগে ভেজে নিই। চলো দেখো বাদামটা ভাজা হয়ে গেছে আমার, বাদামগুলো সব তুলে নিয়েছি। এবার এই পেঁয়াজটা আছে, পেঁয়াজটা কুচি করে নিয়েছি, এই পেঁয়াজটা আমি ভেজে নেব। এই পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা আমার লাল হয়ে গেছে, পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এই সোয়াবিন আলুটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এটা আমি এর মধ্যে দিয়ে দেবো। মেখে নেওয়া সোয়াবিন আলু এর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি নেড়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো এখানে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা ছিল, এটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আদা রসুন কাঁচা লঙ্কা বাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা একসাথে আমি নেড়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব লবণ। লবণ দিলাম, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে দেবো সবজি মশলা, দিয়ে দেবো এই ভাজা মশলাটা একটু, দিয়ে দেবো একটু চাট মশলা। দিয়ে এবার ভালো করে সব আমি মিশিয়ে নেব। ভালো করে সব মিশিয়ে নেব।
দেখো ভালো করে সব মিশিয়ে নিচ্ছি আমি। এখানে আমার এটা ভালো করে কষানো হয়ে গেছে তরকারিটা। এবার দেখো বাদামটা দিয়ে দাও ঠাকুমা, বাদামটা কুচি করে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে চলো সব একসাথে আমি মাখিয়ে নিই, একসাথে সব মাখিয়ে নেবো আমি। দেখো আমি এটা নামিয়ে নিয়েছি, এই তরকারিটা আমার পুরো হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার দেখো আমি এটাকে এরকমভাবে মাখবো, এরকমভাবে আমি সাইজ করব। তারপর এটাকে আমি ডোবাবো কর্নফ্লোরের মধ্যে, কর্নফ্লোরের মধ্যে ডোবাবো। তারপর আমি ডিমের মধ্যে ডোবাবো, তারপর আমি বিস্কুটের গুঁড়োর মধ্যে দেবো। এটা এর গায়ে পুরো বিস্কুটের গুঁড়ো লাগিয়ে নেবো আমি, ভালো করে এর গায়ে বিস্কুটের গুঁড়ো লাগিয়ে নিতে হবে যাতে বেশ মুচমুচে হয়। বিস্কুটের গুঁড়ো লাগিয়ে আমি এটাকে একটুখানি মেখে নেবো। দেখো আমি এটা এখানে রাখছি, এভাবে আমি প্রত্যেকটা করব। চলো আর একটা এরকমভাবে করি। দেখো এরকমভাবে চপের মতন মেখে নিচ্ছি। দেখো এরকমভাবে মেখে নিয়েছি আমি। দিয়ে এটা আমি কর্নফ্লোরের মধ্যে ডোবালাম, এবার ডিমের মধ্যেও ডোবালাম। দিয়ে এবার আমি বিস্কুটের গুঁড়োর মধ্যে মাখিয়ে নেবো এটা ভালো করে। যতটা ভালো করে মাখাবো তত আমার মুচমুচে হবে। বিস্কুটের গুঁড়োর মধ্যে এটা আমি ভালো করে মাখিয়ে নেব। দেখো বিস্কুটের গুঁড়োর মধ্যে ভালো করে মাখিয়ে নিয়েছি এটা আমি। দেখো এরকম করে আমি সবগুলো করে নেব। দেখো আমার এই চপগুলো তৈরি করা হয়ে গেছে। কর্নফ্লাওয়ারে আর ডিমের গোলাতে ডুবিয়ে আমি বিস্কুটের গুঁড়ো মাখিয়ে নিয়েছি, তোমরা দেখতে পেলে আমার চপগুলো গোলা হয়ে গেছে। আর এখানে আমি তেলটা অনেকক্ষণ দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, তেলও গরম হয়ে গেছে। চলো এবার আমি চপগুলো ভেজে নিই। চপগুলো একটা করে দিয়ে তেলের মধ্যে ভেজে নেব। চলো চপগুলো দিয়ে দিই, চপগুলো ভেজে নিই। চপগুলো ভেজে নেব। দেখো চপগুলো আমার ভাজা হয়ে গেছে ভালো করে। চপগুলো দেখো লাল লাল করে ভেজে নিয়েছি আমি, চপগুলো লাল করে চপগুলো ভেজে নিয়েছি। এবার চলো চপগুলো আমি তুলে নিই। দেখো চপগুলো তুলে আমি পাত্রের মধ্যে রাখছি।
চপগুলো তুলে নিয়ে চলো। এভাবে আমি বাকি চপগুলো ভেজে নেব। এভাবে বাকি চপগুলো আমি ভেজে নেব। দেখো আমার সোয়াবিনের চপ পুরো রেডি। আমি বাকি চপগুলো ভেজে নিয়েছি, দিয়ে ভেজে নিয়ে আমি একদম পাত্রে নামিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দেখো সয়া চপ আমার পুরো তৈরি হয়ে গেছে। আমি একদম গরম গরম পাত্রে নামিয়ে নিয়েছি। আর দেখো কতটা মুচমুচে হয়েছে। তোমাদেরকে আমি দেখাচ্ছি একটা ভেঙে কতটা মুচমুচে হয়েছে। দেখো দেখো কতটা মুচমুচে হয়েছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে। মনে হচ্ছে এটা খেতে খুব ভালো হবে। তোমরাও বাড়িতে বানিয়ে এই সয়াবিনের চপ অবশ্যই করে খাবে আর আমাকে জানাবে কেমন হয়েছে। তোমরা যদি আমার রান্নাগুলো আরও দেখতে চাও তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। আমি আবার আসবো তোমাদের কাছে আরও অনেক রান্নার রেসিপি নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।